গরম তেলে আলু ভাজা তুলে নিচ্ছি। এইভাবে ওই তেলেতেই বেগুন একটু সাঁতলে নিলাম। আবার খানিকটা তেল দিয়ে এতে নুন হলুদ দিয়ে মটর ডাল চাপড়ের মতো গড়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। অবশিষ্ট যে তেলটা আছে তাতে তেজপাতা, মৌরি, কাঁচা লঙ্কা, ভালো করে সুঘ্রাণ বেরোলে লবণ, হলুদ একটু ভেজে নিচ্ছি। ফোড়নের মধ্যে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জল গরম হয়ে গেলে ফুটে উঠলে এর মধ্যে কাঁচা সজনে, কাঁচা কড়াইশুঁটি দিয়ে আবার ঢেকে দিলাম।
ঝোল ফুটতে শুরু করলে মেথির শাক বেছে পাতাগুলো দিয়ে দিলাম। ভালো করে ফুটে উঠছে। এর মধ্যে ভাজা আলু, সাতলানো বেগুন দিয়ে দিলাম। ভেজে রাখা চাপড় ভেঙে দিয়ে দিলাম। এখানে ফোড়নে যে লঙ্কাটা দেওয়া আছে ওই ঝালেই তরকারিতে ঝাল আসবে। ইচ্ছে করলে কেউ এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করা করতে পারেন। বসন্তকালে এই সময় এইরকম তেতো তরকারি খেতে খুব ভাল লাগে। নিম পাতা তো খাওয়াই হয়, এই ধরনের তেতোটা মাঝে মাঝে ভাতের সঙ্গে উপাদেয় লাগে। এভাবেই চাপড়টা ভেঙে তরকারির সঙ্গে কিছুটা মিশে যাবে, কিছুটা থেকে যাবে। একটু চিনি, এখানে আমি কিছুটা সর্ষে তেলে ভেজে নিয়ে আর আদা নিয়ে জল ছাড়া পেস্ট করে রান্নাটা শেষের দিকে এতে মিশিয়ে দিচ্ছি। একটু কাঁচা তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নিতে হবে। প্রথম পাতে তেতো হিসেবে তরকারিটি খুব উপাদেয়।